দেখো বন্ধুরা, এটা কিন্তু একটি বাহিরের সার্ভারের আইডি অ্যান্ড বাহিরের সার্ভারে দেখতেই পারতাছো যে ম্যাজিককিউব দিয়ে কি সুন্দর সুন্দর বান্ডিলগুলো দিয়েছে। তো এক একটা বান্ডিল মনে করো অনেক ইউনিক অ্যান্ড লেজেন্ডারি বান্ডিল কিন্তু বাহিরের সার্ভারে দিয়ে থাকে, বাট আমাদের বাংলাদেশ সার্ভারে কি দেয় না দেয় ওইটা গেরিনা নিজেই জানে না। আর বাংলাদেশের মডারেটর নিয়ে কিছু বলার নাই, তারা যদি এগুলো মেনটেন করতো বা রিপোর্ট করতো যে ওই দেশের মতো আমাদেরকে দেন, তাহলে কিন্তু ভালো হইতো। এটা কিন্তু অন্য সার্ভারের আইডি অ্যান্ড অন্য সার্ভারের মানুষ কিন্তু আমাদের থেকে কম টপ আপ করে, তাও তাদেরকে ভালো ভালো ইভেন্ট দেওয়া হয়। বাট আমরা বেশি বেশি টপ আপ করি, আমাদের দেশের বিভিন্ন টপ আপের আছে যারা রিজিয়নও আছে, বাট আমাদের দেশে কিন্তু তেমন একটা ইভেন্ট, ভালো ইভেন্ট নাই, ভালো ইয়া নাই। এই যে দেখতে পাচ্ছেন ম্যাজিককিউব দিয়ে কিন্তু অনেক ওল্ড ওল্ড বান্ডিল দিয়েছে, যেমন আর্টিক ব্লু আছে, ইয়া জুকার ইভেন্ট আছে, তারপরে চুলের জোটটি আছে অ্যান্ড আরও অনেক কিছু যা আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। তো দেখতে পারতেছেন যে এত এত বান্ডিল, মানে ইউনিক ইউনিক লেজেন্ডারি বান্ডিল দিয়ে রাখছে বাইরের সার্ভারে, বাট আমাদের বাংলাদেশ সার্ভারে দিয়ে রাখছে কোন ক্ষেত মার্কা কি মার্কা। তো এটাই আর কি দেখাইলাম যে আমাদের সাথে শুধু খালি এমন হয়। তো বাইরের কোন সার্ভারের কি ইভেন্ট চলতেছে ওইটা যদি দেখতে চান ফলো দিয়ে রাখেন। ধন্যবাদ।